বুড়িয়ে যাওয়া মানেই ফুরিয়ে যাওয়া নয়। বাংলাদেশের যে ক্রিকেটারের জন্য এ কথাটি অক্ষরে অক্ষরে প্রযোজ্য তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। তার নামের থেকে তাকে silent killer, crisis man, finisher বা মিস্টার রিলায়েবল নামে ডাকতেই বেশি পছন্দ করেন ভক্ত অনুরাগীরা। bangladesh cricket দলকে একজন দক্ষ নাবিকের মতোই আগলে রেখেছেন। যে পাঁচজন টাইগার ক্রিকেটারকে একত্রে পঞ্চপাণ্ডব নামে অভিহিত করা হয়, সেই পঞ্চপাণ্ডবদের একজন তিনি। ময়মনসিংহের পণ্ডিতপাড়া ক্লাব থেকে জাতীয় পর্যায়ে ক্রিকেট খেলছেন। বয়স 38-এর ঘরে, তবুও খাদের কিনারে থেকে কিভাবে ফিরতে হয়, ফিরে কিভাবে মহাকাব্যিক ইনিংস খেলতে হয় সেই নজির বারবার দেখিয়ে যাচ্ছেন। কেবল বাংলাদেশ ক্রিকেটের জন্যই নয়, গোটা ক্রিকেট দুনিয়ার জন্যই মাহমুদুল্লাহ এক অনুপ্রেরণার নাম। 1986 সালের 4 ফেব্রুয়ারি ময়মনসিংহে জন্মগ্রহণ করেন এ তারকা ক্রিকেটার। 2007 সালে একজন মিডল অর্ডার ব্যাটারের ভূমিকায় দেশের ক্রিকেটে যাত্রা শুরু হয় তার। সেই থেকে আজ অবধি দেশের ক্রিকেটের জন্য তিনি তৈরি করেছেন হাজার বছর বলতে পারার মতো কিছু ক্রিকেটীয় সুখস্মৃতি। দেশের ক্রিকেটে মাহমুদুল্লাহর বলার মতো গল্প তৈরি হয় 2012 সালে। সে বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জেতায় বড় ভূমিকা ছিল মিস্টার রিলায়েবলের। এরপর 2015 বিশ্বকাপে ঐতিহাসিক দুটো সেঞ্চুরি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ জেতানো সেই বীরোচিত ইনিংস, 2018 সালে নিদাহাস ট্রফিতে শেষ ওভারে মারা ছক্কায় বাংলাদেশের ফাইনালে ওঠার নায়ক তিনি। অফিসিয়ালি পঞ্চপাণ্ডবদের বাকি চারজনের অর্জনের অনেক কিছুই তার নামের পাশে নেই, কিন্তু মাহমুদুল্লাহ সাইলেন্টলি বাংলাদেশ দলের সব বড় অর্জনের সাথে জড়িয়ে আছেন। শুধু বিশ্ব আসরের দিকে তাকালেই দেখা যাবে মাহমুদুল্লাহর অংশ নেওয়া চারটি বিশ্ব আসরেই কোনো না কোনোভাবে দলের উদ্ধারকর্তা হয়েছিলেন তিনি। 2019 বিশ্বকাপে খুব একটা সুবিধা করতে না পারলেও 43+ গড়ে রান করেছিলেন 219। তবে 2023-এ ভারত বিশ্বকাপে আরেকবার প্রমাণ করেন ওস্তাদের মায়ের শেষ রাইতে। এই বিশ্বকাপের আগে কতই না অবহেলা, উপেক্ষার লুকোচুরি খেলা চলেছে রিয়াদকে নিয়ে। দলে নেই কারণ জানতে চাইলে জানানো হচ্ছিল দেয়া হয়েছে বিশ্রাম। সেই তথাকথিত বিশ্রাম ঘরের মাঠের সিরিজ পেরিয়ে গড়ায় এশিয়া কাপ পর্যন্ত। এত শত অবহেলার পর ঘরের মাঠের নিউজিল্যান্ড সিরিজে দলে ফেরেন তিনি। ব্যাট হাতে ঝলক দেখিয়ে জায়গা করে নেন বিশ্বকাপের 15 সদস্যের স্কোয়াডে। দলে জায়গা হলেও প্রথম দুই ম্যাচে নামানো হয়নি মাঠে। বাংলাদেশের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিংয়ের সুযোগ পান। নেমেই প্রথম ম্যাচেই 41 রানের অপরাজিত ইনিংস খেলে জবাব দেন ব্যাটে। তারপর ভারতের বিপক্ষে করেন 46 রান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 111 রান। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে 20 রান করা রিয়াদ পাকিস্তানের বিপক্ষে হাঁকান 56। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে 22 রান করে নিজের শেষ বিশ্বকাপে নিজের সাফল্যের গল্প লেখেন নিজ হাতে। তবে ক্যারিয়ারের পুরোটা জুড়েই মসৃণ ছিল না তার রাস্তা। দলের ভরসা থেকে ক্রমেই যেন বোঝা হয়ে উঠেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই কথাও শুনতে হয়েছে। বাদ পড়েছেন অনেক সিরিজ থেকে। কোনো ইনজুরি না থাকলেও তাকে বিশ্রামে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করত টিম ম্যানেজমেন্ট। কিন্তু তবুও দলের ঘোর বিপদে বারংবার ত্রাতা হয়ে এসেছেন তিনি। দুঃসময়ে ত্রাতা হয়ে নীরবে প্রতিপক্ষের সর্বনাশ করার অভ্যাসের কারণে দেশের মানুষ ভালোবেসে তার নাম দেন সাইলেন্ট কিলার। গেল বিশ্বকাপের পর ভক্তরা তো এক প্রকার নিশ্চিত ছিল মাহমুদুল্লাহ 22 গজকে গুড বাই বলে দেবেন, কিন্তু ওই যে এখনও তার জায়গায় ভাবা যাচ্ছে না কোনো বিকল্প।
তাই বুড়ো বয়সেও এখনো মাহমুদুল্লাহর বিকল্প কেবল মাহমুদুল্লাহ নিজেই। বিকল্প না থাকার কারণেই আসন্ন টি-20 বিশ্বকাপ স্কোয়াডেও জায়গা করে নিয়েছেন তিনি। আর এর মাধ্যমে ভক্তদের কাছে যেন আরেকবার এই বার্তাই দিলেন, বুড়িয়ে গেলেও আমি ফুরিয়ে যাইনি।